নমস্কার বন্ধুরা, ওয়াইল্ড লাইফ অফ সুন্দরবন আপনাদের সবাইকে স্বাগত।
সবাইকে জানাই স্বাগতম। তা বন্ধুরা আজকে যাবো আমরা কিন্তু মানে আমাদের এই যে সামনে মানে চরের দিকেই যাবো। তা আমরা কিন্তু কাঁকড়া মাকড়া খুঁজবো।
এখন মরানিগণ ভালো কাঁকড়াও হবে।
তা হ্যাঁ গোড়াই এগোন, আর বেশি লেট করবো না আমরা, তা চলো
চলো।
বন্ধুরা। তা আমরা কিন্তু নদীর মধ্যে কিন্তু ঢুকে গেছি, আর আমরা কিন্তু অনেক ভিতরে চলে এসেছি কিন্তু। তা রোদও কিন্তু মারাত্মক রোদ, ঠিক আছে, মারাত্মক রোদ।
বিরাট রোদ।
তা শুভ ভাই আর ওই আর একটা ভাই এসেছে আমাদের সাথে। তা তুমি তোমরা ওদিক যাও, আমি আর এই ভাই ওদিক চলে যাই, ঠিক আছে?
হ্যাঁ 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 চলো চলো।
তা তোমরা ওদিক চলে যাও, চলো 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 চলো। গোলক ভাই, এখানে একটা মানে গর্ত আছে বুঝলে,
ও হ্যাঁ,
নাই মনে হয়, দেখিনি। তা বন্ধুরা চলো দেখি শুভ ভাই কি পেয়েছে, চলো চলো। শুভ ভাই কত দূর?
হ্যাঁ এই তো খুঁজতে দেখি, এই শুকনো মনে হয়, দেখি কি হয়।
কই দেখো দেখি। বাবা গর্ত মানে অনেক বড়।
দাদা বলো।
হ্যাঁ
হ্যাঁ
কিছু দেখা যাচ্ছে না শুভ ভাই।
দেখা যাক কি হয়।
হ্যাঁ বলো।
এ ঠক ঠক করতেছে মনে আছে কাঁকড়া ভিতরে।
কই দেখি। গোলক ভাই হাত ঢুকাতা তুমি।
দাদা দেখ,
হাত ধুয়ে দিলে
এগুলো একটু ভিতরে হাত দিতে হবে।
দেখো ঠ্যাং ম্যাং না ভেঙে যায়, ঠিক আছে?
হাতে তো বাঁধলো আছে মনে হয়।
আছে তো।
দেখো দেখি ভালো করে। দেখছো?
বিরাট ভিতরে ঢুকে গেছে গর্তে।
একটা পেলাম। এই তো গোলক ভাই, এবার শিব ভাই।
বন্ধুরা এই যে
তা বন্ধুরা আমরা কিন্তু একটাই কাঁকড়া পেয়েছি, আর আমাকে এখনো ওদিকে যাওয়া লাগবে এখনো অনেকটাই।
ঠ্যাং নেই মনে হয় একটারও।
তা চলো ভিতর দিক চলো।
চল ভাই আছে এটাই।
হ্যাঁ জানি না, দেখি খুঁজে দেখি।
হ্যাঁ দেখো খুঁজে কি হয়।
কপালটা ভাগ্য ভালো তো।
গাছের গোড়ায় গর্ত করেছে, খুঁজতে বিরাট অসুবিধা হবে।
হ্যাঁ শেকড় না গাছের সমস্যা হয়ে যায় প্রচুর।
হ্যাঁ
পুচিনিটা এর মধ্যে নাই মনে হয় শুভ ভাই, বুঝলে?
হ্যাঁ মানে উঁচু জায়গা তো,
হ্যাঁ তা বন্ধুরা কপালটা মানে খারাপ, একটা কাঁকড়া পেয়েছি আর একটা।
থাকলে দেখা যেত। পাই যাবো, এখন আছি তো কিছুক্ষণ আমরা।
হ্যাঁ তা চলো সামনের দিক চলো নাকি, আর রোদও আছে, চলো।
হ্যাঁ ভিতরের দিক চলো চলো বলো চলো। হ্যাঁ প্রচুর কাঁচা গাছ দেখো তো খুঁজে।
এটা মনে হচ্ছে আছে, মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খটখট করছে।
হ্যাঁ খুঁজে দেখো ভালো করে। এই এই গর্ত আবার গেছো কাঁকড়া, এই সেই গর্তের ভিতরে
কই গোলক ভাই, তুমি তাড়াতাড়ি খোঁজো।
খুঁজছি।
দেখো হয় কিনা, হলে তো ভালো হয়। রাত্রেবেলা তাহলে জমে যাবে পিকনিক।
হ্যাঁ, রাতে বেলা জমে যাবে। শীতকালে তো মানে কাঁকড়া খাওয়াটা আলাদা একটা মজা আসে রাতের বেলা তো।
হ্যাঁ সেই মজা লাগে শীতকালে, কাঁকড়া আর ভাত জমে যাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম। গোলক ভাই দেখো কামড় না দিয়ে দেয়। আস্তে আস্তে করো, ধীরে ধীরে সুস্থ করো, কেন কাঁকড়া কামড় খেলে তো একবার ছাড়ে না।
তাহলে এইভাবে কাঁকড়া খুঁজতে গেলে কিন্তু ঠ্যাং ভেঙে যায় তাই না বেশিরভাগ তোলার সময়।
হ্যাঁ, কেন বলো তো, ওই তোলার সময় এই হয়ে যায় টাইমগুলো।
হ্যাঁ
বলো ভাই ধীরে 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 ধীরে। ওই তো না মনে হচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে, ওই তো ধরো বলো ভাই, ভিতর না ঢুকে যায় না, ধরো ধরো।
ধরো ধরো ধরো, কামড়া না দিয়ে দেয়, দেখো দেখো। বাবা,
তাহলে ভাই আগের থেকে একটু বড় মনে হচ্ছে তাই না?
আস্তে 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 আস্তে। হ্যাঁ, কামড়া না দিয়ে দেয়, দেখো।
তাহলে একটু ধুয়ে নিতে হবে।
যাও যাও।
চলো
দেখতে পাচ্ছি না কাঁকড়াটা, দেখো কিরকম দেখতে, দেখতে পাচ্ছ?
লাল কালারের।
হ্যাঁ, ওই দেখো আবার লাফ দিল বন্ধুরা। এই যে।
লাল ভাই এদিকে আসো, দেখি একটা গর্ত আছে মনে হয়।
হ্যাঁ বলো, কোথায়? ও তো আছে ওখানে, আছে নাকি এখানে?
হ্যাঁ এই তো একটা গর্ত আছে, দেখো
দেখো এইটা ভরে দেখো দেখি আওয়াজ হচ্ছে নাকি।
আছে তো,
কই সরো দেখি।
খুঁজে দেখো আছে মনে হচ্ছে, টক টক করে আওয়াজ হচ্ছে তো।
এখানে মানে মারাত্মক গর্ত, বুঝলে, শেকড়ের জন্য না তোলা যাচ্ছে না সর ভাই।
হুম
ওই তো জল দেখা যাচ্ছে মনে হয় এখানে নাকি। শুভ ভাই, এই তো কাঁকড়া, তুমি ঠিকই তো বলেছিলে।
হ্যাঁ ওই তো কাঁকড়া।
হ্যাঁ।
এ রাহুল ভাই কাঁকড়া পেয়েছে।
বন্ধুরা, তা আজকে কিন্তু আমরা এই কটাই কাঁকড়া পেয়েছি এত খাটাখাটি করার পরে, দেখো দেখতে পেয়েছো। আর বন্ধুরা আমরা সন্ধ্যার সময় কিন্তু কিছু আয়োজন করেছি, মানে খাওয়া দাওয়া একটু কিছু।
হ্যাঁ এখন দুপুর হয়ে গেছে অনেকটা, এখন হবে না ঠিক করে।
হ্যাঁ তা চলো সন্ধ্যার সময় তোমাদের সাথে কিন্তু দেখা হচ্ছে, চলো।
সন্ধ্যা দেখা যাচ্ছে।
বন্ধুরা, তা সে বলেছিলাম সন্ধ্যার সময় একটা পিকনিক করা হবে, ঠিক আছে? তা আমরা সেই কাঁকড়া ধরেছিলাম নদীতে, তা ওইটা দিয়ে একটা মানে পিকনিক করা হবে ছোট
হ্যাঁ নদী দিয়ে
ছোট করে একটা পিকনিক হবে।
সেই টোঙে।
সেই ছোট টঙে আমাকে সব জিনিসপত্র
তা বন্ধুরা চলো বেশি লেট করবো না,
হ্যাঁ, তাহলে
গোছানো হয়ে গেছে, এবার নিয়ে চলে
রেডি,
তাড়াতাড়ি করে নিয়ে
যাবো।
তা
নিতে হবে কিন্তু।
চলো জান ভাই,
চলো চলো তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও,
দাদা তাড়াতাড়ি করে নাও।
চলো চলো
চলো চলো চলো চলো। ভাই কেমন ভাই, চলো।
চলো চলো।
চলো।
এখানে রেখে দাও সব কিছু।
হ্যাঁ, আমাকে এই যে এরপরে আমাকে আজকে পিকনিক হবে জমজমাট।
হ্যাঁ একদম, আজকে কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে কিন্তু।
হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু আমরা নদী থেকে এই কাঁকড়াগুলো ধরেছিলাম গর্ত খুঁচে। এবার কিন্তু এগুলো কাটা হবে আর রান্না করবে। জয়ন্ত ভাই কিন্তু কাঁকড়া কাটতে ভালো পারে।
হ্যাঁ
জয়ন্ত ভাই কিন্তু আজকে কাঁকড়া কাটবে। জয়ন্ত ভাই কাটবে তো?
আর শুভ ভাই, হ্যাঁ শুভ ভাই কিন্তু আজকে কাঁকড়া ধরেছে খুব কষ্ট করে, না কাটলে কিন্তু ও কিন্তু মনে আজকে খুব দুঃখ পাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো কাটতেই হবে। তা চলো,
হ্যাঁ আর গোলক ভাই,
কোথায় গোলক ভাইও চলে এসছে কিন্তু, দাও নিয়ে বডি নিয়ে চলে এসছে।
ওই তো গোলক ভাই বটি নিয়ে চলে আসছে। গোলক ভাই বটি দাও।
গোলক ভাই, তা তুমি ভাতটা বসিয়ে দাও বুঝলে,
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা কাঁকড়াগুলো কাটতে লাগে, ঠিক আছে?
চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিও। তা চলো
চলো কাঁকড়া
ভাতটা বসাই দিলাম। হ্যাঁ হ্যাঁ, এই তো রসুন ছাড়ানো শুরু করলাম।
ভাই, মশলা কি কাটাকাটি শুরু হয়ে গেছে তো? আমাদের শুভ ভাই কিন্তু এই যে রসুন ছোলা শুরু করে দিয়েছে। আর আমাদের আদা মাদা এখনো বাটাবাটি করতে হবে।
হ্যাঁ, ওই জয়ন্ত ভাই, সেই জয়ন্ত ভাইয়ের ওইটা হয়ে গেলে
আর জয়ন্ত ভাই এদিকে কাঁকড়া কাটছে দেখতে পাচ্ছ।
কাঁকড়া কিন্তু কাটাই হয়ে গেছে পুরোটাই, ঠিক আছে?
তাহলে এবার কিন্তু তোমার পেঁয়াজ কাটতে হবে।
এবার যে
আর ভাত কত দূর?
এই তো ভাত হয়ে গেছে প্রায়।
ঠিক আছে।
বন্ধুরা, আমাদের কিন্তু ভাত হয়ে গেছে। জয়ন্ত ভাই নামিয়ে নাও।
চলো
তাহলে কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হচ্ছে, তেলটা দিয়ে দেবো আলু ভাজার জন্য। বন্ধুরা ঠিক আছে
আটু দাও।
না?
হ্যাঁ
আমাদের কি এটা কাঁকড়া,
কাঁকড়া
সেই ঘিলুগুলো কোথায়? ঘিলুর সেই চচ্চড়ি হবে তো?
গেলু সব এখানে, সব এখানে আছে।
আছে ওর ভিতর। ভাই আলু দিয়ে দাও, তেল গরম হয়ে গেছে।
হ্যাঁ, আজকে আমাকে রান্নি এই যে শিব ভাই আর এই যে জয়ন্ত ভাই রান্নি আমাদের।
হ্যাঁ, মেন রান তো জয়ন্ত ভাই, আমি তো গোটার জন্য রয়েছি।
আলু কিন্তু বেশি ভাজা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ, গ্যাসটা তো বিরাট জোরে জ্বলছে।
দেখতে হবে তো কারা এসছে, এসছে কাছে।
হ্যাঁ ভাই, জয়ন্ত ভাই তো পুরো। বন্ধুরা, এটা ফুটছে তো পাশে বসা যাচ্ছে না, দুর্বল মনে লাগবে এবার মনে হচ্ছে।
শিব ভাই গামছা নিয়ে গেছে দেখতে পাচ্ছ, পায়ে না এসে লাগে।
তেল চটকাচ্ছে।
আমার তো কিছু করার নেই, আমার তো করতেই হবে, ঘুরতেই হবে।
হ্যাঁ, রান্নি তো পুরো রান্নিই হবে।
জয়ন্ত ভাই দেখো। হ্যাঁ দীপা, তোমার কিছু লাগছে না নাকি?
না, এই হালকা হালকা তেল ছিটকে আসছে।
আমার একটা লাগলো তো হাতে এসে, মানে জ্বলে গেল পুরো।
আমি তো তার জন্য পুরো গামছা দিয়ে রাখছি। আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম কিন্তু, এই যে ভাই।
মশলার একটা সেন্ট আসে আলাদা একটা, না?
হ্যাঁ, সেন্ট আসছে।
আর একটুখানি তেল দিয়ে দাও হালকা করে।
তেল দেবো?
হ্যাঁ ঠিক আছে,
এ মুঝে চাইয়ে
এবার কিন্তু কাঁকড়া দিয়ে দেবো, ঠিক আছে?
এবার মেন জিনিস আসছে সেই সুন্দরবনের
কাঁকড়া কিন্তু
কাঁকড়া আমাদের।
কাঁকড়া।
ও
ও জয়ন্ত ভাই, তুই করলে তো আজকে। পুরো বন্ধুরা, এই কিন্তু আমরা এই কাঁকড়াগুলো সেই নদী থেকে ধরে আনছিলাম গর্ত খুঁজে।
কষিয়ে নেবো কিন্তু খানিকটা, এখন হাফ হয়েছে আর হাফ বাকি আছে, ঠিক আছে? এবার কিন্তু খানিকটা অল্প করে জল দিয়ে নেবো, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, ওই তো বোতলটা নিয়ে নাও জলটা।
জলটা কোথায়? এই তো, আর হালকা করে জল দিয়ে নিচ্ছি বন্ধুরা।
হ্যাঁ, পুরো জমে গেছে।
রাতের বেলা আর শীত শীত তো হালকা হালকা, কাঁকড়া খাওয়াটা আলাদা একটা ফিলিং আছে, মানে জমে যায় পুরো কাঁকড়া শীতকালে।
হ্যাঁ, আর জায়গাটা তো দেখতে পাবো আমাকে সেই ছোট টোপ।
তো হ্যাঁ হ্যাঁ রাহুল ভাই, একটা কিন্তু ভুল হয়ে গেছে আমার,
হ্যাঁ, আলু কটা দিয়ে দাও আর কটা রেখে দিও, ঠিক আছে? কেন চচ্চড়ি কি বল?
এই জয়ন্ত ভাই কাঁকড়ার সাথে গিলু নিয়ে এসেছে।
এতে যে আলু ইয়ে কাঁকড়ার ঘিলুটা আছে না, ওটা না আমি এতে দিয়ে ফেলেছি, কি হবে বলো?
হ্যাঁ
আরে ভালো টেস্ট আসবে, কাঁকড়ার ঘিলু দিয়ে কাঁকড়া হেভি লাগে পুরো।
তো যাই হোক, তোমরা রাঁধলেই মানে তোমরা যা রান্ধো পুরো ওতেই পেট ভরে যাবে আমার খেয়ে।
আমার মনে ছিল না আর কিছু না, ঠিক আছে? এটাই দিয়ে
ও ঠিক আছে, ঠিক আছে, নাও বসিয়ে নাও।
পরের বার হবে কি আছে, এবার হয়নি।
হ্যাঁ
ঠিক আছে, নো ঝামেলা।
কালারটা কিন্তু সেই আছে, মারাত্মক কালার পুরো।
সবাই আজকে কিন্তু থালায় খাবো না, কিন্তু আজকে কিসে খাবো?
হ্যাঁ, তা কিসে খাবা?
কলায় পাতায়।
কলা পাতা খাওয়া হবে কিন্তু, ঠিক আছে?
কলা পাতা হবে তো?
হ্যাঁ রাহুল, অনেকদিন কিন্তু কলা পাতা এরকম কাঁকড়া খাওয়া হয়নি, কিন্তু আজকে কিন্তু
আজকে হ্যাঁ
হ্যাঁ তা বন্ধুরা, আমরা কিন্তু কলা পাতা কিন্তু আজকে খাবো।
কলা পাতা খেতে হবে কিন্তু সবাই মিলে।
আর রাতেবেলা শীতকালে তো কলা পাতা খাওয়া আলাদা একটা ফিলিং, মানে ফিলিং।
হ্যাঁ, হেভি মজা লাগে।
কলা পাতায় গরম গরম ভাত,
হ্যাঁ
আর কাঁকড়া জমে যাবে।
কাঁকড়া, ও একদম ফিল কমে একদম।
জমে যাবে। তো বন্ধুরা বেশি দেরি করবো না, চলো আমরা কলা পাতা নিয়ে এসে তোমার সাথে কিন্তু কথা হচ্ছে, ঠিক আছে? চলো।
তো বন্ধুরা আমাদের কিন্তু পুরোটাই কমপ্লিট, এবার আমরা কিন্তু নামিয়ে নেবো, ঠিক আছে? আর শুভ ভাই, গোলক ভাই, তোমাদের কত দূর?
এই তো আমরা কলা পাতা কেটে নিয়ে আসলাম।
পুরো সেন বেড়া যাচ্ছে বুঝলে?
লাল টুকটুকে কাঁকড়া।
সেন বেড়া গেছে জয়ন্ত ভাই।
হ্যাঁ, স্টোভটা বন্ধ করে দিই।
হ্যাঁ, বন্ধ করে দাও।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে জয়ন্ত ভাই আর শুভ ভাই রান্না হয়েছে। এই যে আমাকে শুভ ভাই ওদিকে। শুভ ভাই, জয়ন্ত ভাই
হ্যাঁ,
হ্যাঁ,
সেই রাঁধতেছে, সেই যা সেন বেড়াচ্ছে তো এখনই মনে হচ্ছে এখনই খেয়ে নি।
আগে আগে খেয়ে তো দেখো।
রাহুল ভাই সেন থেকেই বলে যাচ্ছে কেমন রান্না হয়েছে।
আর ওদিকে তোমাদের কলা পাতা কিন্তু কাটাকাটি হয়ে গেছে তো বন্ধুরা?
হ্যাঁ,
তার আমাদের রান্না বান্না কিন্তু হয়ে গেছে, আর খিদা পেয়েছে। এখন কিন্তু রাত কটা বাজে বন্ধুরা?
9:30 বাজে।
9:30 বাজে। তা কি করবো, খিদা মারাত্মক খিদা পেয়ে গেছে।
হ্যাঁ
আর চলো আমরা খাওয়া দাওয়া করে নি। তা চলো জয়ন্ত ভাই, চলো
চলো
হ্যাঁ চলো।
চলো।
জয়ন্ত ভাই, আজকে দেখা করবো তো?
হ্যাঁ জয়ন্ত ভাই তো আজকে দেখা দাওয়া করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ কলা পাতাগুলো কোথায় আছে?
ওই যে
রেডি করো না গোলক ভাই। গোলক ভাই
চলো সবাই নিয়ে নাও, এদিক করে গোলক ভাইকে একটা দাও।
হ্যাঁ না, গোলক ভাই তুমি একটা নাও, আমি একটা নেই।
হ্যাঁ
আর আমাদের ক্যামেরাম্যান ধরো
দীপ ভাই।
আমি পরে নিচ্ছি তোমাদেরকে।
অফ কর। না না ভাই কিরম হয়েছে?
খুব দারুণ হয়েছে, ঠিক আছে। ও কি বলবো, একদম শীতকালে তো মজা।
শুভ ভাই,
ভাই হেভি হয়েছে, জয়ন্ত ভাই রান্না করছে, ভালো লাগবে না? হেভি হয়েছে পুরো কাঁকড়া,
দীপ ভাই,
অসাধারণ, বলার মতো না।
গোলক ভাই।
অসাধারণ, কিন্তু বলার মতো না, হেভি টেস্ট।
বন্ধুরা আমার সামনে তো কোনো কথাই হবে না, হেভি হয়েছে।
বন্ধুরা তাহলে আমরা এখন খেয়ে নিই, খাওয়ার পরে কিন্তু তোমাকে সাথে দেখাচ্ছে।
তা চলো বন্ধুরা, তা আমাদের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই কিন্তু করবেন। আর কোনো বন্ধু আমাকে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ টাটা।
টাটা।